আশাশুনি প্রতাপনগরে আশাশুনি কয়রা
এই সব কেওড়া বাগানে।
নদীর সাইড সাইডটা যেটা দেখতেন, এটা সম্পূর্ণ কেওড়া, যা হরিণের প্রিয় খাবার। সুন্দরবনের প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু যদিও হরিণ এলাকায় বেশি থাকে।
যদি বলা হয় সুন্দরবন তো কোনো নিচ।
এটা নদীর কেলগেসে বরাবর হয়। খুবই আশ্চর্যের বিষয় যে এই কেলগেসে যার যার জমি আছে, বিনা পরিশ্রমে এই ফসল তারা উৎপাদন করে এবং প্রত্যেকেরই ওখান থেকেই 20 টাকা দরে, 20 টাকা দরে বিক্রি হলে মন মন ওঠে। তো আমরা গিয়েছিলাম এটা শীতের শীতকালে বাইরে গিয়েছিলাম কোন একটা অনুষ্ঠানে, আর ঘাটে এসে এই দেখেন এখানে লেখা আছে, এখানে নদীর ঘাট, এই নদীর ঘাটে সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
আপনার কাছে আমি দেখছি। তুমি তাহলে
এখানে লেখা আছে ম্যানগ্রোভ বন। আসলে এটা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়, কিন্তু ব্যক্তিগতভাবে মানুষ সংগ্রহ করে, বিক্রি করে, হয়তোবা সরকারি কিছুটা নিয়ন্ত্রণে থাকে। সেখানে মনোরম পরিবেশ, দক্ষিণাঞ্চল, বাংলাদেশ, সাতক্ষীরা আশাশুনি।
হ্যাঁ, আপনারা তো যাচ্ছেন তার প্রমাণ রাখবো না, আপনারা আইলেন পরে অস্বীকার করবেন।
সবাই ভালো থাকেন, have a nice day.